আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিশ্বকাপ সহ যে কোনো বড় বড় টুর্নামেন্টে যে জিনিসটা দেখা যায় কিংবা ফুটবলের যে নিয়ম, যে খেলা প্রথম 90 মিনিটের মধ্যে যদি খেলার জয় পরাজয় যদি নির্ধারিত না হয়, মানে দুই দলেরই দেখা গেল গোল সংখ্যা সমান 1-1, 2-2 কিংবা 3-3, ফিগারটা যেই হোক না কেন, কিংবা দেখা গেল দুই দলে গোল করতে পারেনি, সেক্ষেত্রে কিন্তু খেলা অতিরিক্ত সময় গিয়ে গড়ায়। এই অতিরিক্ত সময়ের খেলার মাধ্যমে খেলার জয় পরাজয় নির্ধারিত হয় কিংবা টাইব্রেকারের মাধ্যমে খেলার জয় পরাজয় নির্ধারিত হয়। কিন্তু এবারে কোপা আমেরিকার আয়োজক কমিটি কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছে কোনো অতিরিক্ত সময় থাকবে না। এখন কথা হলো যে তাহলে খেলার জয় পরাজয় কিভাবে নির্ধারিত হবে যদি খেলার মূল 90 মিনিটের মধ্যে জয় পরাজয় নির্ধারিত না হয়। যাই হোক, মূল প্রসঙ্গে যাওয়ার পূর্বে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশ্বকাপ সহ যে কোনো বড় বড় টুর্নামেন্টগুলোতে, যেমন ইউরোপিয়ান কাপ, এশিয়ান কাপ কিংবা আফ্রিকান নেশনস কাপ, এই জাতীয় বড় বড় টুর্নামেন্টে আমরা যে দৃশ্যটি দেখি, খেলার প্রথম 90 মিনিটের মধ্যে যদি দুই দলের গোল সংখ্যা সমান থাকে কিংবা যদি জয় পরাজয় নির্ধারিত না হয়, মানে দেখা গেল দুই দলেরই কোনো গোল করতে পারেনি, কিংবা দুই দলে একটি করে গোল করেছে, কিংবা দুইটি করে গোল করেছে, কিংবা দুই দলে তিনটি করে গোল করেছে, যে কোনো গোলই করুক না কেন দেখা গেল জয় পরাজয় নির্ধারিত হয়নি, দুই দল এক সমান, সেক্ষেত্রে খেলা অতিরিক্ত 30 মিনিটে গিয়ে গড়ায়। অতিরিক্ত 30 মিনিটের মধ্যে আবার দুইবার ভাগ করা হয়, প্রথমে 15 মিনিট খেলে, তারপরে সামান্য একটু বিরতি, তারপর আবার দ্বিতীয় 15 মিনিট খেলা হয়। এই অতিরিক্ত এই 30 মিনিটের মধ্যে যে দল এগিয়ে থাকে, গোল সংখ্যায় যে দল এগিয়ে থাকে সেই দলে জয়লাভ করে। আর ওইটি যদি কোনো ফাইনাল ম্যাচ হয় তাহলে ওই দলে শিরোপা জয়লাভ করে। আর অতিরিক্ত সময়ের মধ্যেও যদি জয় পরাজয় নির্ধারিত না হয়, মানে দুই দলের গোল সংখ্যা সমান, হতে পারে এটি 1-1, 2-2 কিংবা 3-3, যে কোনো ফিগারে হোক না কেন, কিংবা দুই দলেই ওই অতিরিক্ত সময় গোল দিতে পারে নাই, তাহলে কি হয়, খেলাটা টাই ব্রেকারে গিয়ে গড়ায়। আর এই টাই ব্রেকারের মাধ্যমে খেলার জয় পরাজয় নির্ধারিত হয়। আর এক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই একটি জিনিস লক্ষ্য করেছেন, যখনই খেলা অতিরিক্ত সময় গিয়ে গড়ায় তখনই কিন্তু দেখা যায় অপেক্ষিত দুর্বল দল একটু ডিফেন্সিভ খেলে, কিংবা নকআউট পর্বে গেলে প্রথম যে 90 মিনিটের খেলা ওই সময় আমরা কিন্তু অনেক দেখেছি, আপনারা লক্ষ্য করেছেন যে নকআউট পর্বের খেলাতে দ্বিতীয় রাউন্ড হতে পারে, কোয়ার্টার ফাইনাল হতে পারে, যে কোনো নকআউট পর্বে কোনো দল গেলে অপেক্ষাকৃত দুর্বল দলটা একটু ডিফেন্সিভ খেলে, যাতে খেলাটিকে অতিরিক্ত সময় নিয়ে টাইব্রেকার পর্যন্ত নেওয়া যায়। কারণ টাইব্রেকার পর্যন্ত নিতে পারলে অনেক সময় দেখা গেছে অনেক দুর্বল দলও, মানে অপেক্ষাকৃত দুর্বল দল জয়লাভ করেছে। এই জন্য কিন্তু টাইব্রেকারকে অনেকেই কিন্তু ভাগ্য বলে থাকে সরাসরি। আচ্ছা, যাই হোক, এখন কথা হলো কোপা আমেরিকার আয়োজক কমিটি সরাসরি জানিয়ে দিয়েছে যে কোনো অতিরিক্ত সময় থাকবে না কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে। তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে যদি দুই দলের প্রথম 90 মিনিট খেলার পর যদি জয় পরাজয় নির্ধারিত না হয়, দুই দলের গোল সংখ্যা যদি সমান হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তারা যেটা জানিয়ে দিয়েছে, খেলা সরাসরি একেবারে টাইব্রেকারে চলে যাবে।
ওই টাইব্রেকারের মাধ্যমে খেলা জয় পরাজয় নির্ধারিত হবে, কোনো অতিরিক্ত সময় থাকবে না, মানে অতিরিক্ত যে 30 মিনিট, এই 30 মিনিট থাকবে না। প্রথম 90 মিনিট খেলা হবে, জয় পরাজয় নির্ধারিত না হলে সরাসরি টাইব্রেকারে চলে যাবে দুই দল, ওই টাইব্রেকারের মাধ্যমে জয় পরাজয় নির্ধারিত হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে শুধু ফাইনাল ম্যাচটিতেই অতিরিক্ত সময় থাকবে। যাই হোক, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন।